জীবন বাণী আজ 16ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, রোজ মঙ্গলবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু মথি রচিত মঙ্গল সমাচার 21 অধ্যায় 28 থেকে 32 পদ। আজকের পাঠের বিষয়, একদিকে অনুতপ্ত পাপীর দল আর অন্যদিকে ভণ্ড ধার্মিকের দল। কিন্তু এই ব্যাপারে আপনাদের মতটা কি? ধরুন একজন লোকের দুটি ছেলে ছিল। বড় ছেলেটির কাছে গিয়ে সে বলল, যাও বাবা, আজ তুমি আঙ্গুর খেতে গিয়ে কাজ করো। উত্তরে সে বলল, না, আমি যাব না। পরে কিন্তু সে তার মত পাল্টে কাজে গেল। এবার অন্য ছেলেটির কাছে গিয়ে লোকটি সেই একই কথা বলল। উত্তরে ছেলেটি বলল, আজ্ঞে হ্যাঁ, আমি যাচ্ছি। কিন্তু সে গেল না। আচ্ছা, এদের দুজনের মধ্যে কে তার পিতার ইচ্ছামতো কাজ করলো? তারা উত্তর দিলেন, ওই বড় ছেলেটি। যিশু তখন তাদের বললেন, আমি আপনাদের সত্যি বলছি, করগ্রাহকেরা ও গণিকারা কিন্তু আপনাদের আগেই ঐশ্বরাজ্যে পৌঁছে যাচ্ছে। যোহন তো আপনাদের কাছে এসে ধর্মিষ্ঠতার পথ দেখিয়েই গেছেন, অথচ আপনারা তাকে বিশ্বাস করলেন না। কিন্তু করগ্রাহকেরা ও গণিকারা তাকে বিশ্বাস করেছিল, আর তখন তা দেখেও আপনারা মত পাল্টাননি, আপনারা তাকে বিশ্বাসও করেননি। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
আজকের মঙ্গল সমাচারে যিশু দুই পুত্রের উদাহরণ দিয়ে শিক্ষা দিচ্ছেন। যিশু এখানে জনগণকে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে হলে তার কথা এবং বাধ্য থেকে জীবন যাপন করতে হয়, সেই গুরুত্ব বিষয় শিক্ষা দিচ্ছেন। গল্পে আমরা দেখি পিতা দুই ছেলেকেই বলে বাগানে গিয়ে কাজ করতে। প্রথম ছেলেটি বলে যাব না, দ্বিতীয় ছেলেটি বলে হ্যাঁ যাচ্ছি, কিন্তু পরে যায়নি। যিশু লোকদের প্রশ্ন করেন, কোন ছেলেটি পিতার ইচ্ছা পূরণ করেছে? সবাই বলে প্রথম ছেলেটি। এই উপমা থেকে কয়েকটি মূল শিক্ষা পাওয়া যায়। কথার চেয়ে কাজ গুরুত্বপূর্ণ।
শুধুমাত্র মুখে শপথ করাটাই যথেষ্ট নয়, সত্যিকারের আনুগত্য কাজের মাধ্যমে প্রকাশ পায়। প্রথম ছেলেটি যদিও প্রথমে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু শেষ পর্যন্ত পিতার ইচ্ছা পূরণ করেছে। এটি আমাদেরকে শিখায় প্রার্থনা ও প্রতিশ্রুতির সাথে সাথে বাস্তব জীবনে কাজই হলো সবচেয়ে ঈশ্বরের কাছে গুরুত্বপূর্ণ। পরিবর্তনের শক্তি ও অনুশোচনা। মানুষকে কখনো স্থিরভাবে না বলার কারণে অন্য দৃষ্টিতে দেখা বা চিন্তা করা উচিত নয়। প্রথম ছেলের উদাহরণ আমাদেরকে শেখায় মানুষের জীবনে ও মনে পরিবর্তন আসতে পারে এবং আসা সম্ভব। এভাবে আমরাও আমাদের পাপ, অপরাধ, ভুল ও অন্যায় পথ পরিবর্তন করে ঈশ্বরের কাছে ফিরে আসতে পারি এবং সুন্দর জীবন যাপন করতে পারি। শ্রবণ ও ঈশ্বরের ডাকের প্রতি সাড়া দেওয়া। দ্বিতীয় ছেলেটি প্রাথমিকভাবে হ্যাঁ বলেছিল, কিন্তু পরে কাজে আসেনি। এটি এমন ব্যক্তিদের ব্যক্তিত্ব প্রকাশ করে যারা ঈশ্বরের জীবনে দৃষ্টিতে ধার্মিক মনে হয়, কিন্তু অন্তরের আনুগত্যেও অভাব থাকে। ঈশ্বর কিন্তু আমাদের হৃদয়, মন, অন্তর, বাহির সমস্ত কিছুই দেখেন ও জানেন। সেবা কাজ ও বিশ্বাসের সামঞ্জস্য। এই গল্পের মাধ্যমে যিশু জনগণকে ফরিসিদের বিষয়ে শিক্ষা দেন, যারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে ও নিজেদেরকে ধার্মিক বলে মনে করে, কিন্তু তারা ঈশ্বরের আদেশ অনুসরণে ব্যর্থ। তাদের চেয়ে অন্তরে অনুশোচনাকারী ব্যক্তির হৃদয় শুদ্ধ ও অনুতপ্ত হৃদয় সম্পন্নকারী ব্যক্তি ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয়। সুতরাং আমাদেরকে কাজের মাধ্যমে ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে হবে, শুধুমাত্র মুখের কথায় নয়। ভুল বা পাপের পরও ফিরে আসা কখনো দেরি করা উচিত নয়। অনুশোচনাই আমাদের পরিবর্তনের পথকে শক্তি দেবে। আমাদের প্রতিদিনকার জীবনে ছোট ছোট কাজের মাধ্যমে ঈশ্বরের আদেশ মেনে চলা খুবই জরুরি। আসুন প্রার্থনা করি, আমরা যেন প্রত্যেকেই যিশুর ন্যায় নম্রতা, বাধ্যতা, উদারতা, ভালোবাসার জীবন যাপনের মধ্য দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।
প্রার্থনা করি, হে প্রেমময় পিতা, মুক্তিকামী মানুষ আমরা, আমাদের হৃদয়ে তোমার প্রেমের আলো জ্বালাও, তোমার জন্য প্রস্তুত করে রাখো আমাদের অন্তর, যাতে তোমার প্রিয় পুত্র যখন আসবেন তখন শ্রদ্ধা ভক্তির বরণমালা দিয়ে বরণ করে আমাদের হৃদয়ে স্থান দিতে পারি। এই প্রার্থনা করি তোমারই পুণ্য নামের গুণে, আমেন।